ভারত Bangladesh আন্তর্জাতিক সীমান্তের বল্লামুখা এলাকায় Bangladesh এর পক্ষ থেকে বাঁধ নির্মাণকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে সীমান্ত সংলগ্ন ঈশান চন্দ্রনগর, সুকান্তনগর, বল্লামুখা, উত্তর belonia ইত্যাদি এলাকার এলাকাবাসীদের মধ্যে চাপানোত্তর চলছিল। সংবাদ মাধ্যমে বাঁধ নির্মাণ সংক্রান্ত সংবাদ পরিবেশিত হওয়ার পর নড়ে চড়ে বসে প্রশাসন। ছুটে আসেন মুখ্য সচিব কিরণ গিত্তে, কথা বলেন এবং বৈঠক করেন জেলা এবং রাজ্য প্রশাসন ও সংশ্লিষ্ট সেচ দপ্তর সহ উচ্চ পদস্থ আধিকারিকদের সাথে। ভারতের তরফে যখন গত দু হাজার চব্বিশের বন্যায় বল্লামুখার মাফিক মিয়াঘাট এলাকায় ভারতের যে বাঁধ ভেঙে গিয়েছিল তা মেরামতির কাজ শুরু হয়, ঠিক এই অবস্থায় আজ তিপ্রা মথা দলের পক্ষ থেকে যুব তিপ্রা মথার প্রায় দুশো সদস্য আজ ঘটনাস্থলে যাওয়ার জন্য জাতীয় পতাকা এবং দলীয় পতাকা হাতে নিয়ে নদীর উত্তর পারে আসলে bsf এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাদের পথ আটকে সংশ্লিষ্ট জায়গায় যেতে বাধা দেওয়া হয়। পরবর্তী সময়ে ওয়াইটিএফ তথা তিপ্রা মথার যুব নেতৃত্বদের সাথে bsf আধিকারিক এবং পুলিশ প্রশাসনের দীর্ঘ বাগবিতণ্ডা ও আলোচনা শেষে প্রতিনিধিমূলক একটি দল এবং bsf ও পুলিশ আধিকারিক সহ সংশ্লিষ্ট বাঁধ এলাকা পরিদর্শন করেন। তবে এই পরিদর্শনকালে bsf এর পক্ষ থেকে তাদের লজ্জা ঢাকতে সাংবাদিকদের যেতে বাধা দেওয়া হয়। এ নিয়ে সাংবাদিক এবং bsf আধিকারিকদের সাথে দীর্ঘ বাগবিতণ্ডা চলে। সীমান্তের তারকাটা কেটে পাচার বাণিজ্য থেকে মানব পাচারে bsf এর সহযোগিতা যেন সাংবাদিকদের নজরে না আসে তার জন্য সাংবাদিকদের সীমান্ত এলাকায় যেতে bsf বাধা প্রদান করে। পাচারকারীদের সাথে bsf এর সবসময় একটা হরিহর আত্মা থাকে, তা প্রকাশ্যে চলে আসবে ভেবেই bsf সাংবাদিকদের বাধা প্রদান করে। প্রথম অবস্থায় যুব তিপ্রা মথার সদস্যদের বাঁধ নির্মাণ এলাকায় যেতে বাধা দান করলে ক্ষোভে ফেটে পড়েন তারা এবং Bangladesh এর বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিয়ে Bangladesh তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের ছবিতে থুতু এবং জুতো মেরে প্রতিবাদ করতে থাকে। এ বিষয়ে যুব তিপ্রা মথার নেতা ডেভিড মুরাসিং তাদের বক্তব্য তুলে ধরেন। বলেন, Tripura র ভৌগোলিক সীমা পরিবর্তনের জন্য দায়ী Bangladesh, সেই সাথে Bangladesh কে ভারতের সহযোগিতার কথা জানিয়ে দিতে ভুল করেননি তারা। পরবর্তী সময়ে এলাকা পরিদর্শন শেষে পশ্চিম Tripura জেলার যুব তিপ্রা মথার সভাপতি জিতেন্দ্র দেববর্মা বলেন, Bangladesh যে বাঁধ তৈরি করেছে তা বেআইনি, তারা আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করেছে। দেশের নাগরিক হিসেবে আমরা আমাদের কর্তব্য এবং দায়িত্ব পালন করার জন্য এখানে এসেছি। সাথে আগামী দিনের এই ধরনের ঘটনার প্রতিবাদে বৃহত্তর আন্দোলনের কথাও জানিয়ে দিলেন তারা। Bureau report, digital Tripura.
के नेतृत्व में ये जो एग्रीमेंट है, एग्रीमेंट को तोड़ के ये लोग जो बात बनाया, इसका हम लोग कड़ा विरोध करते हैं और ये इंडिया का खिलाफ ये एग्रेशन नहीं चलेगा।
फेंसिंग का जस्ट बगल में हम लोग को जाना है, उतना तो राइट देना ही पड़ेगा आपको।
Can we have a talk with two, three people come, please? Just no, no. आप हम अब हम लोग से बात नहीं करेगा तो हम लोग
He is the president, he is the president of the youth.
Yeah, we can talk. If you don't want to talk, then I'm going. Then I, I just request.
তার কারণ হচ্ছে দু একদিন আগে বা বিগত কয়েক মাস ধরে আমরা শুনেছি যে এই belonia র যে পাশে আমাদের যে নিয়ার যে ন্যাশনাল, মানে সোজা কথা আমাদের যে Bangladesh, ওইখানে কিছুটা তারার যে আমাদের এই নদীর কিনারে তারা একটা বাঁধ নাকি কি চেক ড্যাম এমব্যাঙ্কমেন্ট তারা ইলিগালিভাবে তারা আমাদের যে ইন্টারন্যাশনাল বর্ডার যে ল, এটা ব্রেক করে, যেহেতু আমরা জানি যে দেড়শো গজের বাইরে তারা গিয়ে যে কোনো করতে পারে, কিন্তু দেড়শো গজের আন্দারে তারা আয়াসেরা আমাদের ইন্ডিয়ার জায়গা তারা মানে বেআইনিভাবে তারা দখল করে যেভাবে তারা বানাচ্ছে। এবং আমরা শুনেছি এখানে আসার পর তারা অলরেডি তারা কমপ্লিট করে করেও লাইছে, এরকম একটা তারা মানে তার যে অ্যাক্টিভিটি আমরা শুনেছি। তো আমরা as a Tiprasa, as a এই Tripura র এবং এই দেশের নাগরিক হিসেবে আমরা এটাকে প্রোটেস্ট করার জন্য আমরা আমাদের যে ইউথ Tripura ফেডারেশন উদ্যোগে আমরা এখানে এসেছি। পাশাপাশি আমরা শুধু পলিটিক্যালি না, আমরা শুধু আমরা সামাজিক কাজেও আমরা যে কোনো সময় আমরা রেডি থাকি। তাই আমরা এখানে মানে আমাদের যে দেশকে কিভাবে আমরা রক্ষা করতে পারি, আমরা এখান থেকে আমরা আমরা Tripura যে ছোট রাজ্য হলেও আমরা কিন্তু আমাদের দেশকে আমরা মনে প্রাণে আমরা ভালোবাসি। তাই আমরা এখান থেকে আমাদের দিল্লির যে গভর্নমেন্ট, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে আমরা মানে আমাদের বার্তাগুলো আমরা দেওয়ার জন্য এখানে আমরা একত্রিত হয়েছি। এবং আমরা এখানে আসার পরে আমরা সবাইকে সবাইকে আমরা নেওয়া নাও নাও মানে দেখার জন্য বা ওখানে যাওয়ার জন্য পারমিশন দেওয়া হয়নি। তারপর আমরা পনেরো বিশ জন ডেলিগেশন এখানে গিয়ে।